মাজারে খো যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জাখোরদের গাঞ্জা কিনতে সুবিধা হবে। মনে রাখবেন, আপনি আল্লাহকে খুশি করার জন্য গরিব মানুষকে দান করবেন, ওই মাজারে দান করার কোন নির্দেশ কোরআন হাদিসে বলা হয় নাই। বরং সেখানে মানত করলে গুনাহ হবে। এটা মানত করার কোনো জায়গা না। মানত করতে হবে সঠিক এবং সদ্য সঠিক এবং শুদ্ধ পদ্ধতিতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন সেভাবে। আপনি দান করার জন্য টাকা খুঁজে পাচ্ছেন না, ওই মাজার থেকে বাইর হইলে রাস্তা দেখবেন বহু গরিব মানুষ দাঁড়ায় আছে, বসে আছে, আপনি তাদেরকে দান করেন। ইসলাম আমাদেরকে সেটা করতে বলেছে।
দশটা বাক্স চতুর্দিকে থুয়ে দিছে, কোন উন্নয়ন মনে কাজও চলে না, টাকা যা দিচ্ছেন সব পেট মাজারে যাচ্ছে। তাও গরিবের পেট মাজারে গেলে কাজে লাগতো, যদি গরিব মিসকিন ভিক্ষুক যারা তাদের পেট মাজারে গেল কাজে লাগতো, যাইতেছে খাদেমের পেট মাজারে। যে খাদেম ঠিক মতো নামাজ পড়ে না, যেই খাদেম রোজা পর্যন্ত রাখে না, ক্লিন শিপ করে, শেপ শেপ, এই ধরনের ভুয়া ভণ্ড খাদেম যারা, যাদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই, ইসলামের আমলের কোনো সম্পর্ক নেই, এই ভণ্ড খাদেমদের ব্যবসা কেন্দ্র যেখানে, ওখানে চার পয়সাও দিবেন না।